তারেক রহমানের নেতৃত্বে নতুন যাত্রা শুরু বাংলাদেশের। ঢাকা ইতিহাসের সাক্ষী হতে চলেছে। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় আয়োজিত এক রাজকীয় অনুষ্ঠানে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন বিএনপি নেতা তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর আজ আনুষ্ঠানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাহী ক্ষমতা গ্রহণ করবে বিএনপি নেতৃত্বাধীন নবনির্বাচিত সরকার।
দীর্ঘ দুই দশক পর রাষ্ট্র ক্ষমতায় আনুষ্ঠানিকভাবে প্রত্যাবর্তন করল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মঙ্গলবার সকালে দক্ষিণ প্লাজায় নবনির্বাচিত দুশো আটানব্বই জন সংসদ সদস্যকে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকাল দশটায় শুরু হওয়া এই শপথ অনুষ্ঠানে নবনির্বাচিত জনপ্রতিনিধিরা দেশের সংবিধান রক্ষা ও জনসেবার শপথ নেন। সূত্রের খবর, মঙ্গলবার বিকেল চারটের সময় প্রধানমন্ত্রীর শপথ নেবেন। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান এবং তার মন্ত্রিসভার প্রাথমিক সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
আমাদের এই সংসদ জনগণের প্রত্যাশা পূরণ করবে এবং ইতিবাচক ভূমিকা রাখবো আমরা। আমরা এই সংসদের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা হবে। যেই কারণে জুলাই এসেছে, সেই জুলাই আর ফিরে আসবে না এবং জনগণের প্রত্যাশা পূরণের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে সারা বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য মহোদয়গণের শপথ অনুষ্ঠানের আজকের এই সংসদ প্লাজা থেকে বলতে চাই, সর্বপ্রথমে দেশবাসীর পক্ষ থেকে জনতা তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছি। আগামীর বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, মব মুক্ত, সন্ত্রাস মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলা, সুন্দর বাংলাদেশ আমরা চাই। আমরা বিশ্বাস করি জনতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের একটি স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে থাকবে, এই আশা ব্যক্ত করছি। বিভিন্ন বন্ধু রাষ্ট্র আসবে, বিদেশে আমাদের অবশ্যই বন্ধু থাকা দরকার আছে দেশের উন্নয়নের জন্য। বহির্বিশ্বে আমাদের বন্ধুদেরকে welcome.
শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশ বিদেশের বিশিষ্ট অতিথিরা। প্রথাগত বঙ্গভবনের পরিবর্তে এবার অনুষ্ঠান হচ্ছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, কারণ বিশাল জনসমাগম এবং বারোশোরও বেশি দেশি বিদেশি অতিথিরা জায়গা পাবেন এই আয়োজনে। সূত্রের খবর, ভারত থেকে উপস্থিত থাকছেন স্পিকার ওম বিড়লা, উপস্থিত থাকবেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী এহসান ইকবাল, নেপালের বিদেশ মন্ত্রী বালানন্দ শর্মা, ব্রিটেনের Indo Pacific under secretary Seema Malhotra সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। অন্যদিকে সোমবার ঐতিহাসিক দায়িত্ব পালন শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ালেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিদায়ী ভাষণে তিনি আনুষ্ঠানিকভাবে নবনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। বিদায় বেলায় তিনি শেখ হাসিনার পতনকে মহামুক্তি হিসেবে অভিহিত করেছেন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ। তিনি তার ভাষণে নবনির্বাচিত সরকারকে অভিনন্দন জানানোর পাশাপাশি গণতন্ত্রের পথে অবিচল থাকার আহ্বানও জানিয়েছেন। Bureau report, Onkar Bangla.